হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি।
বর্ণালী কাকিমা ওই যাওয়া বলে দিয়েছি না, সে গাছ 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 মানে সে গাছের চারা, গাছের চারা তো চলে এসছে,
তোমরা কেমন আছো কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর আজকে এসেছি আমরা কচুজোর কচুজোরে ভিডিও শ্যুট করতে। তো ডোরাদির ইনভাইটে, ডোরাদির ভালোবাসায় বুদ্ধদেব দা এবং আমি।
হয়ে গেছে। ওইটাই করা আছে,
আর জায়গাটা দেখো প্রচুর একদম প্রচণ্ড জঙ্গল, আর জঙ্গলের মাঝে দিয়ে রাস্তা, মানুষও যাচ্ছে তার জন্য না, কিন্তু এতটা ভয়ঙ্কর রাস্তা না, ভয়ও লাগছে।
ওইটা দেখছি আগে, ডান দিকটা করবে।
তো বিশেষ করে ডোরাদির ইনভাইটে এখন ডান্সের স্টেপগুলো চলছে, দেখো শিখিয়ে দেওয়া চলছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, আবার
তারপর আবার
কিছু ভিডিও ডোরাদি শ্যুট করবো বললো, তার জন্য এখানে এসছে।
এক দুই এক দুই তিন চার।
আর অবশ্যই যে ভিডিওগুলো হবে সেগুলো তো তোমরা দেখতে পাবে,
এটা এখানে না করে এটা এইভাবে করে দেখি দেখো।
ঠিক আছে?
হ্যাঁ বলা পারবে,
সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই শর্টসে দেখতে পাবে।
হ্যাঁ ঠিক আছে,
আর অবশ্যই এখন ট্রেনিং চলছে ফাইনালি,
কিন্তু প্রথমে মিউজিক আছে একটা।
বুঝলে তো? এখন এখানে ভিডিও শ্যুট চলবে তো কার ইনভাইটে?
হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগলো জায়গাটা। এই প্রথমবার, কোনো সময় ভাবনা চিন্তা করতে পারিনি। তো দিদির বাড়ি চলে এসেছি, আর দিদি নিয়ে এলো রিকোয়েস্টের দিক থেকে। অনেক দিন দিন থেকে বলে যে আসার জন্য, আমাদের সময় হয় না। তো যখন এসছিলাম সিউড়ি, তো তখন দেখলাম যে দিদির সঙ্গে দেখা করেই যায়। তো দিদি এখন নিয়ে চলে এসেছে একটা জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। আর কি বলবো, এরকম জায়গা আমাদের খুব ভালো লাগে। আর এই জায়গা আমাদের ওইদিকে নেই। তো প্ল্যান করবো আবার নেক্সট টাইম যে মামন কুসুম ফুসুম সবাইকে এই জায়গাটা একদিন নিয়ে আসবো, তাই তো?
একদম
নিয়ে সবাই মিলে শ্যুট করবো, ঠিক আছে?
একদম।
তো অবশ্যই দুটো তিনটা ডান্স দিদি শ্যুট করবে, আমি দাঁড়িয়ে থাকবো।
আমার না বন্ধুরা, এটা একদমই নয়, আমি নাচ টাচ পারি না। আমি বলেছি গুরুদেব ভাই নাচবে, আমি দাঁড়িয়ে থাকবো।
তো অবশ্যই তোমার শর্টসে দেখতে পাবে, রিলসে দেখতে পাবে, সেটা আর ডোরা রয় মন্ডল নামে একটা যে আইডিটা, সেটাতে দেখতে পাবে।
অবশ্যই। আর ডোরাদি এখানে ফার্স্ট টাইম না অনেকবারই আসা হয়েছে শ্যুট করতে?
না, আমি মাঝে মধ্যেই আসি এবং আমার প্রোফাইলে যদি কেউ যাও তাহলে দেখতে পাবে যে মাঝে মধ্যে এই জায়গায় কয়েকটা শ্যুট করা হয়েছে। তবে আজকে আমি চলে এসেছি ভাইরাল দুই ভাইকে নিয়ে, যেটা আমার কাছে খুব খুব ভালো লাগছে।
বিশেষ করে এই গুরুদেবের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেক দূর ছড়িয়ে গেছি, বা অনেক দূর যেতে পারছি, সেটাও কিন্তু আপনাদের আশীর্বাদে। কারণ আপনারা না থাকলে মানুষটা প্রতিটাই বিগজিরো, তাই তো? আর বুদ্ধদেব দা সেটা মানে এবং জানেও, বলেও আপনাদেরকে যে আপনারাই হচ্ছেন আমাদের এই সাফল্যে ওঠার
একদম একদম, কেউই এগোতে পারবো না।
অবশ্যই অবশ্যই
একমাত্র সিঁড়ি।
সব কিছু তো বন্ধুদের জন্যেই, বড়দের জন্যেই। কেননা আজকে সাপোর্ট যদি না করতো, ভালোবাসা না দিত, বড়রা যদি আশীর্বাদ না করতো, তাহলে আজকে এই জায়গাতে আসতে পারতাম না, ঠিক আছে? সব কিছু বন্ধুদের জন্যে অবশ্যই thank you সবাইকে, ধন্যবাদ। তো কি বলবো, অবশ্যই শ্যুটটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
অবশ্যই অপরূপ সুন্দর। তো পুরো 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 এলাকা জুড়ে ভিডিও শ্যুট করার মতো উপযুক্ত জায়গা।
এই নাম্বারটা তোমার
আমরা একটা বাইক একটা স্কুটি নিয়ে চলে এসেছি অলরেডি, হয়েছে?
হ্যাঁ
আচ্ছা এবার তো শ্যুট করবো। ও দি ও চালু করো।
দেখি একবার।
নাও ডোরাদি, আবার ট্রেনিং হয়ে যাক।
লটারি হয়েছে ডান দিক থেকে এক দুই এক দুই তিন চার, আবার এক দুই এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এতটাই করো বাস।
হ্যাঁ হ্যাঁ একদম, তো একদম।
আবার কি
তো অবশ্যই আমরা শর্টসগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমাদের তো শ্যুট হয়ে গেল, শর্ট ভিডিওগুলো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলগুলোতে দেখতে পাবে। আর এখন আমরা একটু বেরিয়ে পড়বো, তাই তো প্রদীপদা?
বোলপুরে রওনা দেবো।
হ্যাঁ, বোলপুরের দিকে এখন রওনা দিচ্ছি, চলে যাচ্ছি বোলপুর। ওখানে ডোরা দিয়ে আছে, দেখাবো তোমাদের একটু। আমরা এখন বাইকে চেপে পড়ি।
কি ব্যাপার গাড়ি স্টার্ট হয়েছে না?
ওয়াও, বাইকে বসে গেলাম। আর এটা কচুঝোড় এলাকা, সিউড়ির সাইডে। থাকলো
চলো চলো। ও
ডোরাদি ভিডিও শুট হয়ে গেল, সব দেখতে পাবে। আর সবই এখানে।
হাউসের এইখানে যেখানে দাঁড়াও শোনো, আসতে হবে না, সেই গেস্ট হাউসের ওইখানে যেখানে সেই
তো আমাদের ভিডিওর তো শ্যুট হয়ে গেল। প্রদীপদা কিছু বলছো? এই জায়গাটা কেমন লাগলো?
হুম
জায়গাটা
একদিন শুট করলাম না,
অবশ্যই
কেমন লাগলো?
পারমিতার সঙ্গে দেখা হলো,
খুব সুন্দর জায়গা, মানে এরকম জায়গা কি বলবো, মানে খুব কমই হয়।
হ্যাঁ ওইখানটায় চলে এসো, ওইখানটায় দাঁড়াও, ওখানটায় দাঁড়াও, আমি যাচ্ছি।
আর আমাদের ওদিকে তো নেই ধরতে গেলে, তোমরা তো অবশ্যই দেখে থাকবে চারিদিকটা আমাদের এমনিতেই কিছুই নেই এক কথায়, শুধু মাঠ, ধান চাষ, এই চাষ, ওই এইগুলো।
হুম
তাছাড়া এরকম যে যে সুন্দর যে জঙ্গল থাকবে সেরকম নেই।
একদম। তো আজকের মতো বিদায় নিচ্ছি,
হয়েছে, চলো।
আসছো তো?
আবার দেখা হচ্ছে কালকে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
তোমাকে আবার নামতেই হবে তো, আসো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথায় নামবে?